পরিমাপ, পরিমাপ, পরিমাপ। পরিমাপের খালিঘর হবে পানির চাইতেও সহজ, শুধু দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ে 124 পৃষ্ঠার দুইটা পরিমাপের খালিঘর ছিল এবং এখানে যে দুইটা খালিঘর ছিল এগুলো হচ্ছে ওজনের একক, মানে কেজির খালিঘর। এই খালিঘর দুটো খুব সহজে আমি আজকে তোমাদের শেখাবো বা দেখাবো। আমি আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। দেখো, এক নম্বর যে অঙ্কটি রয়েছে কেজি খালিঘর, দুইটা এখানে খালিঘর আছে। এখানে দেওয়া আছে 5.062 কেজি। এই 5.062 কেজিকে গ্রাম করতে হবে, আবার এখানে কেজি এবং গ্রাম করতে হবে। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, প্রথমে কোন কাজটা তোমরা করবে? এটা এখান থেকে কি এদিকে যাবে নাকি এখান থেকে আগে গ্রামটা করবে? আচ্ছা, এই অঙ্কটা যদি আমরা এই কেজিকে যদি কেজি এবং গ্রাম করি প্রথমে, তাহলে আমাদের সহজ হবে। যেমন ধরো এখানে আছে 5.062, এটা কিন্তু পুরোটাই কেজি। তাহলে দশমিকের আগেরটা হচ্ছে কেজি, দশমিকের যেহেতু সম্পূর্ণটি কেজি, তাহলে দশমিকের আগে পূর্ণ সংখ্যা যেহেতু, তার মানে এখানে 5 কেজি আছে। তাহলে এই কেজিটা আমরা কেজির ঘরে দিব, তার মানে এখানে আমরা কেজি দিয়ে দিব 5। এরপর দেখো দশমিকের পরে যেটা আছে সেটা কিন্তু গ্রাম। সম্পূর্ণটা যদি কেজি হয়, দশমিকের আগেটা যদি কেজি হয়, তার দশমিকের পরেরটা অটোমেটিকলি গ্রাম হবে। তাহলে দেখো গ্রাম হয় কত? 0.62। তাহলে শূন্যের তো কোনো মূল্য নেই, তার মানে 6 2 62 গ্রাম। এরপর দেখো এই কেজিকে আবার এই গ্রাম করতে হবে। এই পরিমাপের খালিঘরগুলো করার জন্য একটা সহজ সূত্র আছে। এই সূত্রটা আমার অন্যান্য ভিডিওতে আমি অনেকবার বলেছি এবং এরকম প্রতিটা অঙ্কেই আমার এই সূত্রটা লাগে। এই সূত্রটা যদি তোমরা খেয়াল করো, সবচেয়ে বড় একক হচ্ছে কিলোগ্রাম, সবচেয়ে ছোট একক হচ্ছে মিলিগ্রাম। আরেকটা কথা আমি বলে রাখি, যেহেতু এই খালিঘরগুলো গ্রামের ওজনের, সেহেতু আমি কিলোগ্রাম লিখেছি। যদি এই খালিঘরগুলো মিটারের হয়, দৈর্ঘ্যের একক হয়, তখন আমরা লিখব কিলোমিটার। যদি লিটারের একক খালিঘর হয় তাহলে আমরা লিখব কিলো লিটার। এটা পরিবর্তন হবে। তাহলে দেখো কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, মাঝখানে আছে 1 গ্রাম সমান 1 gram, decigram, centigram, milligram, kilo, hecto, deca, deci, centi, milli. বড় একক থেকে ছোট এককে রূপান্তর করলে এক ধাপ ছোট করলে 10 দ্বারা গুণ করতে হয়, দুই ধাপ ছোট করলে 100 দ্বারা গুণ করতে হয়, তিন ধাপ ছোট করলে 1000 দ্বারা গুণ করতে হয়। যেমন তুমি যদি কিলোগ্রাম থেকে হেক্টোগ্রাম যাও, কিলোগ্রামকে যদি হেক্টোগ্রামে রূপান্তর করো, তাহলে কিলোগ্রাম থেকে হেক্টোগ্রাম কিন্তু ছোট। কয় ধাপ ছোট? এক ধাপ ছোট। তাহলে এক ধাপ ছোট হলে 10 দ্বারা গুণ করতে হবে, দুই ধাপ ছোট হলে 100 দ্বারা, তিন ধাপ ছোট হলে 1000 দ্বারা। ঠিক একইভাবে যদি ছোট থেকে বড় করো, যেমন মিলিগ্রাম থেকে সেন্টিগ্রাম করো, তাহলে মিলিগ্রাম হচ্ছে সবচেয়ে ছোট আর সেন্টিগ্রাম হচ্ছে মিলিগ্রামের চেয়ে বড়। তাহলে এক ধাপ বড়, এক ধাপ বড় করলে 10 দ্বারা ভাগ, দুই ধাপ বড় করলে 100 দ্বারা ভাগ, তিন ধাপ বড় করলে 1000 দ্বারা ভাগ। এটাই হচ্ছে মূল সূত্র। এখন আসো কেজিতে, আমি কেজিকে গ্রাম করব, যেহেতু এটা গ্রামের খালিঘর, তাহলে এটা হচ্ছে আমার কেজি, কিলোগ্রাম বা কেজি। এই কেজি থেকে আমি গ্রামে যাব। একটু তোমরা চোখ দিয়ে দেখো, এই সূত্রটা ব্যবহার করে অঙ্কগুলো করলে একটাই সুবিধা, সেটা হচ্ছে কত গ্রাম হবে, কত মিলিগ্রাম হবে, কত ডেসিগ্রাম হবে, 10 হবে না 100 হবে না 1000 হবে, এটা মনে রাখার দরকার নেই। শুধু দেখবে উপরে নাকি নিচে। এক ধাপ উপরে গেলে 10, দুই ধাপ উপরে গেলে 100, তিন ধাপ উপরে গেলে 1000। এক ধাপ নিচে গেলে 10 দ্বারা গুণ, দুই ধাপ নিচে গেলে 100 দ্বারা গুণ, তিন ধাপ নিচে গেলে 1000 দ্বারা গুণ। উপরে গেলে ভাগ, নিচে গেলে গুণ, বড় করলে ভাগ, ছোট করলে গুণ। এটাই হচ্ছে মূল রহস্য। এখন দেখো কেজি থেকে গ্রাম, এই সূত্রটা দিয়ে এখন আর কীভাবে সহজ করা যায় দেখো। কেজি এই হচ্ছে গ্রাম, তো কেজি থেকে গ্রাম এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ নিচে, তাহলে তিন ধাপ নিচে হলে 1000, তার মানে নিচে গেলে গুণ হবে। এখন আসো 5.62 কেজি যদি বের করতে হয়, 5.62 কেজিটা যদি বের করতে হয় তাহলে আগে এক কেজিটা বের করতে হবে। তাহলে খেয়াল করো 1 কেজি সমান, এখন কেজি থেকে গ্রামে যাব, তাহলে কেজিতে গ্রাম এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ নিচে, তাহলে 1000 গ্রাম, 1000 গ্রাম। সূত্র মনে রাখার দরকার নেই। এখন সুতরাং যত কেজি আছে তত কেজিতে কত গ্রাম হবে, তাহলে আছে 5.062 কেজি, তাহলে এটাতে আরও বেশি হবে, তাহলে 5.062কে আমরা 1000 দ্বারা গুণ করব। আচ্ছা, এবার আসো দশমিক সংখ্যাকে 10, 100 ও 1000 দ্বারা গুণ করার আরেকটা সহজ নিয়ম আছে। 1000 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 3 ঘর ডানে যাবে, তার মানে দশমিক বিন্দুটা ছিল এখানে, দেখো তোমরা এখানে ছিল, এখান থেকে যদি 3 ঘর ডানে যায়, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তার মানে এখানে এসে বসে, এই দশমিকটা এখানে এসে বসে। আচ্ছা, যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই তাহলে এখানে দশমিক রাখার প্রয়োজন নেই। তার মানে কত হলো আমার, হলো 5062 গ্রাম। তাহলে এখানে আমরা লিখবো 5062 গ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার 1 নাম্বার খালি ঘরের সমাধান।
এরপর যদি আমরা 2 নাম্বার অঙ্কটা খেয়াল করি, 10 কেজি 900 গ্রাম। এই 10 কেজি 900 গ্রামকে কেজি করতে হবে এবং গ্রাম করতে হবে। এখন তোমাদের কাছে আমার আবার প্রশ্ন, প্রথমে কি 10 কেজি 900 গ্রামকে কেজি রূপান্তর করবে নাকি 10 কেজি 900 গ্রামকে গ্রাম করবে? এক্ষেত্রে তোমরা যদি গ্রামটা করো তাহলে খুব সহজ হবে, যদি এখান থেকে এদিকে যাও তাহলে ঝামেলা পড়তে পারবে। কিভাবে ঝামেলা পড়বে? 10 কেজি 900 গ্রাম, আর যেহেতু কেজি এবং গ্রাম একসাথে লিখতে হবে, এখন কোথায় দশমিক হবে এবং কিভাবে দশমিক হবে বা দশমিক হবে কি না, কারণ এই কথাগুলো তো এটার ভিতরে লিখতে পারবে না। তাহলে আমরা এটা থেকে যদি গ্রামে যাই, গ্রাম থেকে কেজিতে সহজে এই সূত্রটা ব্যবহার করে করতে পারবো। আচ্ছা, তাহলে খেয়াল করো 10 কেজি 900 গ্রামকে আমরা গ্রাম করব। এই 900 গ্রাম কিন্তু এখানে করাই আছে, এটা গ্রাম করাই আছে, এখানে কোনো গ্রাম করার দরকার নেই। তাহলে এই কেজিকে গ্রাম করে নেবে। তাহলে 10 কেজিটা বের করতে লাগে আগে এক কেজিটা বের করতে হবে। তাহলে দেখো 1 কেজি সমান 1 কেজি সমান, দেখো এই সূত্রটা আমি লিখলাম না, তোমরা দেখে নাও এখান থেকে, কেজি থেকে গ্রাম। এখন 1 কেজি সমান কত গ্রাম, এটা যদি মনে রাখতে না পারো শুধু জাস্ট দেখো, কেজি হচ্ছে কিলোগ্রাম বা কেজি তো একটাই, কেজি থেকে গ্রাম এক ধাপ দুই ধাপ তিন ধাপ নিচে, তা তিন ধাপ নিচে হলে 1000, মনে রাখার দরকার নেই, তাহলে 1000 গ্রাম। এখন আমার বের করতে হবে কত? 10 কেজি। সুতরাং 10 কেজিতে আরও বেশি গ্রাম হবে, তার মানে 1000কে আমরা 10 দিয়ে গুণ করব, এটা গ্রাম। এখন খেয়াল করো 1 দিয়ে 1কে গুণ করলে 1, তিনটা আর একটা চারটা শূন্য, তার মানে 10,000 গ্রাম। দেখো আমি কেজিকে গ্রাম করে নিলাম, আর পাশে যে কেজি এটা গ্রাম করাই আছে এটা গ্রামের সাথে এনে যোগ করে দিব। এখন উপরেটাও গ্রাম নিচেরটাও গ্রাম, এখন গ্রামে গ্রামে যোগ করব আমরা, তাহলে কত হয় 0 0 9, 10 কেজি 9000 গ্রাম। তার মানে আমি কেজি এবং গ্রামকে গ্রাম করলে আমার হয়, সরি এখানে 10 কেজি না 10,900 গ্রাম, 10,900 গ্রাম। এখন আমি গ্রামের খালি ঘরটা পেয়ে গেলাম, এখন গ্রাম দিয়ে কেজি ধরবো খুব সহজে। দেখো এটা হচ্ছে গ্রামের ঘর, এই যে গ্রামের ঘর, এই গ্রাম থেকে আমি কেজিতে যাব, গ্রাম থেকে কেজিতে যাব। এখন তোমরা চোখ দিয়ে দেখো তো গ্রাম থেকে কেজি উপরে না নিচে? উপরে। কয় ধাপ উপরে? এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ। তা তিন ধাপ উপরে গেলে 1000 দ্বারা ভাগ, উপরে গেলে ভাগ, নিচে গেলে গুণ। এক ধাপে 10, দুই ধাপে 100, তিন ধাপে 1000। এখন যেহেতু গ্রাম থেকে কিলোগ্রাম তিন ধাপ উপরে, তার মানে 1000 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে আবার লিখব, আবার যেহেতু আমি একটা ধাপ করেছি এবং পরবর্তী ধাপটা, তাহলে দেখো তিন ধাপ উপরে, তার মানে 1000 গ্রাম সমান 1 কেজি।
এখন আমাকে বের করতে হবে 10,900 গ্রামে কত কেজি হয়। তাহলে সুতরাং 10,900 গ্রাম সমান, তাহলে 10,900 গ্রামকে আমরা ভাগ করবো আমাদের কাছে যেটা আছে, তাহলে 10,900 ভাগ 1000, তাহলে বের হবে এটা কেজি। আচ্ছা একটু দেখো তোমরা, ভাগটা যদি আমি এখানে তোমাদেরকে করে দেখাই, 1000 দ্বারা তোমরা 10,900কে ভাগ করবে। দেখো 1000 একটার মধ্যে যায় না, দুইটার মধ্যে যায় না, তিনটের মধ্যে যায় না, চারটার মধ্যে যায়, তাহলে মানে একবার যায়। 1090 মধ্যে যায় একবার। আচ্ছা থাকে বিয়োগ করলে থাকে 90, 1090 ভিতরে যায় না, নামালাম উপরের এই শূন্যটা। দেখো একটু ভালো করে খেয়াল করে নাও, এই যে উপর থেকে শূন্যটা নামালাম, নামানোর পরে 1000 দিয়ে 900কে ভাগ করা যায় না। উপর থেকে শূন্য নামানোর পরে যদি ভাগ করা না যায় তাহলে ভাগফলে শূন্য দিয়ে আবার শূন্য বিয়োগ করতে হবে। একটু ভালোভাবে খেয়াল করে না, উপর থেকে কোনো সংখ্যা নামানোর পরেও যদি ভাগ করা না যায় তাহলে ভাগফলে শূন্য দিয়ে ওই শূন্য আবার বিয়োগ করতে হবে। আচ্ছা এখন দেখো, এখন কি 1000 দিয়ে 900কে ভাগ করা যায়? যায় না। তার মানে এখানে আমার অঙ্ক নেই যে আমি নামাবো, না গেলে কি করতে হবে, এখানে যে ভাজ্য আছে এই ভাজ্যের পরে আমার প্রয়োজন অনুসারে ভাজ্যের পরে একটা দশমিক দিয়ে শূন্য ব্যবহার করে ওই শূন্যটা আবার নিচে নামাতে পারবো। এটা আমার প্রয়োজন অনুযায়ী অঙ্ককে চালিয়ে যাওয়ার জন্য। তাহলে 1000 9000 মধ্যে কয়বার যায়? ও সরি, যেহেতু দশমিকের পরের অঙ্কটা আমি নামাইলাম সেহেতু ভাগফলের দশমিকটা দিয়ে দিতে হবে। যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামাইলাম সেহেতু ভাগফলের দশমিকটা দিয়ে দিতে হবে। এখন 1000 9000 মধ্যে কয়বার যায়? 9 বার যায়, তাহলে 9000 থাকে শূন্য। তাহলে মানে আমরা কেজি থেকে গ্রামকে যদি কেজি করি তাহলে এখানে কত হয় ভাগ করলে 10.9, তাহলে 10.9 কেজি। তাহলে আমার এই গ্রাম থেকে কেজি করলে কত হলো? 10.9 কেজি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই অঙ্কগুলো কোনো কাটাছিড়া ছাড়া একবারই সহজে, কত সহজে আমি বের করলাম। তোমরা যদি এই অঙ্কগুলো নির্ভুল এবং খুব সহজে করতে চাও তাহলে আমি তোমাদেরকে বলবো শুধু এই অঙ্ক না, এই অধ্যায়ের যত প্রশ্নের অঙ্ক খালি ঘর যাই আছে না কেন, শুধু এই সূত্রটা ব্যবহার করবে। এই সূত্রটা ব্যবহার করলে কোনো সূত্র মনে রাখা লাগবে না, 10 হবে, 100 হবে নাকি 1000 হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।